সিইসি নির্বাচন পর্যবেক্ষণে যাদের ব্যবহার করবেন তাদের চোখ ক্রিস্টাল ক্লিয়ার রাখার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। গণমাধ্যমকে নিয়মের বেড়াজালে না আটকানোর আহ্বান জানান উপদেষ্টা। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে গণমাধ্যমের জন্য ইসির বিধিমালা নিয়ে এক মতবিনিময় সভায় সিইসিকে এসব আহ্বান জানান তিনি। বলেন, ভোটে সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকদের প্রিজাইডিং কর্মকর্তার অনুমতি নিতে হবে, এমন নীতিমালা পরিহার করা উচিত। সুষ্ঠু ও নিরপেক্ষতা নিশ্চিতে একটি ভুয়া ব্যালট পড়লেও ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া উচিত বলেও জানান তিনি। বলেন, বিগত কয়েকটি নির্বাচনে গণমাধ্যম তাদের ভূমিকা পালন করতে পারেনি, তাই এবার তাদের সেটি পালন করতে দিতে হবে। সুষ্ঠু নির্বাচন করতে চাইলে কমিশনকে সাংবাদিকদের সাহায্য নিতেই হবে বলে জানান সাখাওয়াত হোসেন।
অ্যাক্রিডিটেশন দেওয়ার পরে আপনি ভোট কেন্দ্র, আমি আবার বলছি, ভোট কেন্দ্র এক জিনিস, ভোট কক্ষ আরেক জিনিস। ভোট কেন্দ্রে প্রবেশের কোনো বাধা থাকা উচিত নয়। ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল, এই তিনটি জায়গাতেই সাংবাদিকদের বিশাল একটা ভূমিকা আছে। ইলেকশন কমিশনের সব বড় সহায়ক যদি কেউ থাকে for free, fair, credible election জন্য, that is আমাদের দেশের সাংবাদিক।